লাক্সারি আইটেম ভরপুর এটাতে থাকবে। এইটা SUV সেগমেন্টের মধ্যে ওয়ান অফ the premium একটা গাড়ি। লেক্সাস ব্র্যান্ড সম্পর্কে এবং এই গাড়িটির ফুল রিভিউ, এবং এইটা ডিরেক্ট কম্পিট করে মার্সিডিজ GLE এবং BMW X5 এর সাথে। এভরিওয়ান, আপনারা এখন এই Lexus RX এর সাইড ভিউটা দেখছেন এবং ভিতরের প্রিমিয়াম ফিচারগুলো দেখবো। Let's go. এইটা আপনার স্টেটমেন্টটাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। Assalamu alaikum everyone. Today I have got a luxury SUV which is Lexus. এটা Lexus RX 300 auction grade 4, mileage 70,000 kilometer. এটাতে দুইটা প্যাকেজ হয়ে থাকে, এফ স্পোর্টস এবং version L। আজকের আমাদের গাড়িটা version L প্যাকেজের একটা গাড়ি, that means luxury package. বুঝতেই পারছেন, লাক্সারি আইটেম ভরপুর এটাতে থাকবে। এইটার যে চেসিস, এটা হচ্ছে AGL 20। 2020 থেকে 22 পর্যন্ত আপনারা এই গাড়িগুলো টয়োটা ম্যানুফ্যাকচার করেছিল, প্রি অর্ডার করার জন্য অ্যাভেলেবেল আছে। এই গাড়িগুলো মুনরুফ সহ এবং সানরুফ মুনরুফ ছাড়া হার্ড টপ একটা ভেরিয়েন্টও কিন্তু আপনারা চাইলে প্রি অর্ডার করে ইম্পোর্ট করতে পারবেন। আমাদের সম্মানিত ক্লায়েন্ট, ওনার সানরুফ মুনরুফের রিকোয়ারমেন্ট ছিল না, ওনার জন্য আমরা হার্ড টপ এই গাড়িটা প্রি অর্ডার করে এনে দিয়েছি। এই গাড়িগুলো 1,05,00,000 টাকা থেকে শুরু করে 1,20,00,000 টাকার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট জোনে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস হয়ে থাকে। সো আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের লেক্সাস গাড়িটি প্রি অর্ডার করার সুযোগ পাচ্ছেন কার থিওরি বিডির মাধ্যমে। এবং এইটা কিন্তু 2022 সালে এবং 23 সালে যে নতুন ভেরিয়েন্টগুলো মার্কেটে লঞ্চ করে এবং ওই ভেরিয়েন্টগুলো কিন্তু অনেক বেশি ফেমাস, চাইলে ওইগুলো প্রি অর্ডার করতে পারছেন কার থিওরি বিডির মাধ্যমে। আজকে আমরা বিস্তারিত লেক্সাস ব্র্যান্ড সম্পর্কে এবং এই গাড়িটির ফুল রিভিউ করে আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের ডিসাইড করতে ইজি হয় 2025 সালে এসে কোন গাড়িটি আপনার জন্য পারফেক্ট। এই গাড়িটি রিভিউ করার আগে লেক্সাস ব্র্যান্ড সম্পর্কে একটু কথা বলতে চাই। ইন 1980s টয়োটার অনেক গাড়ি আমেরিকাতে সেল হতো, বাট কোন রেঞ্জে? ইকোনমি রেঞ্জে এবং মিড রেঞ্জে। হাই রেঞ্জে কখনোই টয়োটা গাড়ি সেল করতে পারতো না, কারণ ওই সময়ে মার্সিডিজ এবং বিএমডব্লিউর অনেক বেশি অ্যালিও ছিল। তখন টয়োটার প্রেসিডেন্ট চিন্তায় পড়ে যায় যে কি করা যায়। এরপরে 1983-তে টয়োটা F1 নামের ফ্ল্যাগশিপ ওয়ান নামের একটা প্রজেক্ট লঞ্চ করে, যেটা 1983-তে লঞ্চ করার পর থেকে it's obliterate all the competitor from the market.
কারণ লেক্সাস একটা অ্যাড করেছিল গাড়ির উপরে গ্লাস রেখে ইঞ্জিন নয়েজ এবং সাসপেনশনটা কত বেটার আইডিয়া করার জন্য। এরপর থেকেই কিন্তু Toyota knock the ball out of the boundary ওই অ্যাডটার মাধ্যমে, এবং তখন থেকে কিন্তু লেক্সাস গাড়িগুলো অনেক অনেক বেশি সেল হওয়া শুরু করলো নর্থ আমেরিকাতে। বুঝতেই পারছেন এই ব্র্যান্ডটা কতটা জেনুইন এবং কতটা প্রিমিয়ামনেস হওয়ার কারণে এই ব্র্যান্ডটার এতটা ভ্যালিউ। এইটা কিন্তু RX এবং এইটা ডিরেক্ট কম্পিট করে মার্সিডিজ GLE এবং BMW X5 এর সাথে। এটার সাসপেনশন এবং এটার প্রিমিয়ামনেসের কারণে গাড়িটা ওভারঅল অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিমিয়াম। আমরা শুরুতেই এটা লেক্সাসের লোগোটা মাঝখানে দেখতে পাচ্ছি, যেটা অনেক বেশি স্ট্যান্ড আউট করছে গাড়িটাকে, এবং এই স্পিন্ডল আইকনিক সিগনেচার গ্রিলের কারণে কিন্তু গাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর। তার পাশাপাশি তিনটা প্রজেকশন শার্প এলইডি হেডলাইট দেখতে পাচ্ছি, যেটার পাওয়ার অনেক বেটার, রাতে আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে এটা। এখানে আমি ইন্ডিকেটরটি দেখতে পাচ্ছি ডিআরএল এর উপরে, ডিআরএলটা নিচে দেওয়া আছে, that means day time running light. এখানে প্রজেকশন ফগ লাইটও আছে এলইডি। তার পাশাপাশি চারটা পার্কিং সেন্সর দেওয়া আছে। এখানে সামনে 360 ডিগ্রি ক্যামেরাটা কিন্তু লোগোর ঠিক নিচে, তার পাশেই নাম্বার হোল্ডার। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটার ফ্রন্ট লুকটা কতটা সুন্দর, এবং নিচের দিকে এখানে কিন্তু ক্রোমের ফিনিশিংটা দেওয়া হয়েছে এবং সিলভারের একটা পোর্শন নিচে অ্যাড করা, যেটা গাড়িটাকে অনেক অনেক বেশি স্ট্যান্ডার্ড করেছে। এটার আন্ডার the হুডে আপনারা 2 লিটার টার্বোচার্জ একটা ইঞ্জিন পাবেন, যেটার ম্যাক্সিমাম হর্স পাওয়ার হচ্ছে 235 at 4800 RPM। আমরা এখন ইঞ্জিন সম্পর্কে জানবো, বাট তার আগে এই গাড়িটা কিন্তু টয়োটার সাব ব্র্যান্ড, সো এইটাতেও কিন্তু TSS না হলেও লেক্সাসের সব সেফটি সেন্সগুলো আপনারা পাবেন। মিডলে রাডার ক্যামেরাটা দেওয়া আছে, এইটা ইন্ডিকেট করে সবগুলো safety sense, radar cruise control থেকে শুরু করে lane departure alert, automatic high beam, precollision system থেকে শুরু করে যাবতীয় সকল ফিচার কিন্তু এই গাড়িটাতে একদমই ফুললি লোডেড। চলুন আমরা এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখি এই গাড়িটার। এইটা যে বনেটটা, এটাতে কিন্তু হাইড্রোলিক প্রেস ইউজ করে দেওয়া আছে, যেহেতু প্রিমিয়াম একটা গাড়ি, এটাতে প্রিমিয়াম ফিচার তো অবশ্যই থাকবে। সো এইটা কিন্তু অনেক বেটার একটা ইঞ্জিন, এবং ইঞ্জিনটার প্লেসমেন্টটাও আমি দেখছি পিছনের দিকে দেওয়া, যাতে ডিরেক্টলি হিট করলে যাতে ইঞ্জিনে কোনো ধরনের আঘাতটা। এখানে আমি ব্রেক ফ্লুইড দেখতে পাচ্ছি, এবং গাড়িটার কম্পোনেন্টস কিন্তু অনেক অ্যাডভান্স এবং সবগুলো খুব সুন্দর করে প্লেসমেন্ট করে দেওয়া আছে। এবং এইটার সামনে কিন্তু এয়ার ফিল্টারটা সামনের দিকে, এটা থেকে বাতাসটা রিফাইন হয়ে গাড়ির মধ্যে যায় এবং ইঞ্জিনটার মধ্যেও যাতে কুল থাকতে পারে। এখানে একটা ইঞ্জিন হুড কভার দেওয়া আছে, যাতে ইঞ্জিনের এক্সট্রা হিটটা এটা অ্যাবজর্ব করে নিতে পারে। এই ছিল ইঞ্জিন নিয়ে বিস্তারিত। আমরা এখন এটার সাইড ভিউগুলো দেখব। এভরিওয়ান, আপনারা এখন এই Lexus RX এর সাইড ভিউটা দেখছেন। এটা কিন্তু দেখতে সাইড থেকে অনেক ডাইনামিক এবং অনেক অনেক বেশি প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাদেরকে। এইটা SUV সেগমেন্টের মধ্যে ওয়ান অফ the premium একটা গাড়ি। এইটাতে প্রথমেই যে জিনিসটা আপনাদের নজর কাড়বে সেটা হচ্ছে এই ম্যাসিভ 20 ইঞ্চিসের after market JDM alloy rims. এগুলো কিন্তু মাল্টি ফরচেটা ব্র্যান্ডের অ্যালয় রিমস, যেগুলো অনেক বেশি প্রিমিয়াম এবং অনেক অনেক বেশি স্ট্যান্ড আউট করে ডিফারেন্ট বা অন্য একটা RX থেকে। এটা আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা পারচেস করেছি অকশন থেকে। এটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এটা কিন্তু অনেক বেটার একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা পাবেন, অনেক বেশি। এবং ঢাকা এবং ঢাকার বাইরে এই গাড়িটা নিয়ে আপনাদেরকে বিন্দুমাত্র প্রবলেম ফেস করতে হবে না। খুব ইজিলি আপনারা মাউন্টেন বা হিল ট্র্যাকের রোডগুলোতেও এটা ড্রাইভ করতে পারবেন। এবং এটা কিন্তু টু হুইল ফ্রন্ট হুইল ড্রাইভের একটা গাড়ি, খুব পাওয়ারফুল। অটোমেটিক এন্ট্রি তো থাকছে, ইউজুয়ালি সামনের ডোরগুলোতে থাকে, বাট এইটাতে সামনের এবং পেছনের চারটা ডোরেই সেন্সর দেওয়া আছে। সো জাস্ট কি থাকলে আপনারা অপারেট করতে পারবেন। অটোমেটিক উইঙ্কের মিরর দেখতে পাচ্ছি এখানে আমি, ক্রোম কেসিং দেওয়া আছে প্রিমিয়ামনেসটাকে বেটার করার জন্য। সাইডে এটাকে অ্যাডজাস্ট করা যাতে বেটার ভিজিবিলিটি ড্রাইভার পায়। ছোট্ট কোয়ার্টার গ্লাস দেওয়া আছে সামনে এবং পুরোটা সেকশনে একটা ছোট্ট নিকেলের বার কিন্তু পিছন পর্যন্ত চলে এসেছে, যেটা এই গাড়িটাকে অনেক বেশি লাক্সারিয়াস এবং প্রিমিয়াম করে তোলে। সামনের গ্লাসগুলো বাদে পিছনের গ্লাসগুলো কিন্তু ফুললি টিন্টেড। এখানে একটা প্যানেল আছে পিছন পর্যন্ত অ্যাড হয়েছে, এই প্যানেলটা আরেকটু ইমপ্রুভ করে এটা ডিজাইনটাকে। অপশনাল রেইন শেড এসেছে, অনেক সময় এই রেইন শেডগুলো থাকে না, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই, আপনারা আফটার মার্কেট থেকে খুব ইজিলি এগুলো ফিট করে নিতে পারবেন। এবার আসি এই গাড়িটার মাইলেজের বিষয়ে। এই গাড়িটা যেহেতু একটা বিগ সাইজের SUV, অনেক বেশি ফোর্স লাগে এবং নন হাইব্রিড গাড়ি, এইটাতে আপনারা পার লিটারে 8 to 9 kilometre on average Dhaka সিটির মধ্যে আপনারা পাবেন। এবং যখন এই গাড়িগুলো নিয়ে আপনারা হাইওয়েতে যাবেন, অ্যারাউন্ড 15 কিলোমিটারের মতো একটা মাইলেজ কিন্তু আপনারা পাবেন। সো বুঝতেই পারছেন মাইলেজটাও কিন্তু মোটামুটি ভালো। এই গাড়িটা দেখে কিন্তু কোনোভাবেই বোঝা যায় না যেটা প্রাডোর থেকে বড়। ট্রাস্ট মি, এটা লেন্থ কিন্তু প্রাডোর থেকে কিছুটা বড়। ডিজাইন ল্যাঙ্গুয়েজটা এতটা ক্লেভার ভাবে করা যার কারণে একদমই বোঝা যায় না, বাট এটা আপনার স্টেটমেন্টটাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। আমরা এখন রেয়ার ভিউটা দেখব। এভরিওয়ান, আমরা এখন এই Lexus RX এর রেয়ার ভিউতে চলে এসেছি। রেয়ার ভিউটা কিন্তু অনেক সুন্দর। অ্যাজ you can see, এখানে আপনারা ব্রেক লাইটটা দেখতে পাচ্ছি ঠিক মিডলে পয়েন্ট করা। এটা অনেক রাতে ইম্প্রোভাইজ করেছে এবং মিডলে শার্ক ফিন অ্যান্টেনাটা দেওয়া আছে, যেটা একটা শার্প লুক নিয়ে আসে ওভারঅল পিছনের। ব্রেক লাইটগুলো যে দেখতে পাচ্ছেন বা ব্যাক লাইটগুলো, এগুলো কিন্তু ফুললি এলইডি, ইন্ডিকেটরটাও প্রজেকশন এলইডি দেওয়া। এলইডি হবে না কেন, এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি। পিছনে চারটা পার্কিং সেন্সর আছে, ব্যাক ক্যামেরাটা এইখানে অ্যাডজাস্ট করে দেওয়া। এছাড়াও এটার যে ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরাটা যাতে আরেকটু সাপোর্ট পায় তাই জন্য কিন্তু ক্যামেরার দুই পাশে নিচের দিকে দুইটা লাইট দেওয়া আছে ছোট ছোট, যেগুলো আপনাদেরকে ব্যাকে দিলে অনেক বেশি হেল্প করবে পিছনের ভিউটা ক্লিয়ারলি দেখতে। এখানে কোয়াড এক্সস্ট গুলোর উপরে কিন্তু ক্রোমের কেসিং করে দেওয়া। এই ক্রোমের কেসিং করার কারণে কিন্তু কোয়াড এক্সস্টের যে পয়েন্টটা, এইটাও অনেক বেশি স্পোর্টি এবং প্রিমিয়াম লাগে। খুব ম্যাসকুলিন একটা গাড়ি বাই the way. এটার শেপটাও খুবই ম্যাসকুলিন করার চেষ্টা করেছে Lexus কর্পোরেশন। RX 300 মনোগ্রামটা কিন্তু খুবই স্ট্যান্ড আউট করছে এখানে। নিকেল ফিনিশিং এর ক্রোমের একটা লোগো আমি এখানে দেখতে পাচ্ছি লেক্সাসের, এইটাও অনেক বেশি সুন্দর। পিছনে দুইটা ডিফিউজার দেওয়া আছে, গাড়িটা পিছনে দেখতে অনেক বেশি প্রিমিয়াম ফিল দেয়। এখানে একটা নিকেলের দেখেন বড় একটা স্লাইড বার দেওয়া আছে, এইটাও অনেক বেশি ইমপ্রুভ করেছে পিছনের ডিজাইনটাকে। এই যে গ্লাসটা, এটা কিন্তু ফুললি টিন্টেড। পিছনের ডিজাইন ল্যাঙ্গুয়েজটা প্রিমিয়াম হওয়ার কারণে এই গাড়িটা পিছন থেকে দেখতে অনেক বেশি সুন্দর এবং বাল্কি এবং বিগার একটা শেপ কিন্তু আমি পিছনের দিকে লক্ষ্য করতে পারছি। এইটার যে সাইড প্যানেলের ফুয়েল ক্যাপটা, এটা কিন্তু অটোমেটিক, লাইক আপনাদের গাড়িটা যখন অন থাকবে জাস্ট প্রেস করলেই ওপেন হয়ে যায় এবং এটাকে আবার লাগিয়ে দিলে এটা অটোমেটিকলি লেগে যায়। গাড়ি লক থাকলে এটা ওপেন হবে না। এখানে নিচের দিকে একটা ব্ল্যাক বার পোর্শন অ্যাড করে দেওয়া আছে এবং সিলভারের একটা আলাদা পোর্শন এখানে অ্যাডজাস্ট করে দেওয়া, যাতে নিচটা নর্মাল মনে না হয়, নিচের সাইডটা লোয়ার বাম্পারটা আরেকটু বেশি প্রিমিয়াম হয়ে ওঠে। এইটার ব্যাক স্পেসের কথা যদি আমি বলি, এটা কিন্তু চাবি থেকে আপনারা ওপেন এবং ক্লোজ করতে পারবেন। এছাড়াও এখানে একটা বাটন আছে, প্রেস করলে এটা অটোমেটিকলি ওপেন হয়ে যায় এবং এইটার ভিতরের যে স্পেস অনেক বেশি এবং অনেক বেটার স্পেস কিন্তু আপনারা পিছনে পাবেন। আমরা যেহেতু শুট করছিলাম, আমাদের ইনস্ট্রুমেন্টগুলো এখানে ছিল। এছাড়াও আপনারা কিন্তু সাউন্ড সিস্টেমের বড় একটা স্পিকার দেওয়া আছে। লেফট সাইডে আপনারা সিটগুলোকে যাতে রিক্লাইন ডিক্লাইন করতে পারেন, হাত দিয়ে যাতে না করতে হয় তাই জন্য কিন্তু দুটো বাটন দেওয়া আছে এবং লাইট দেওয়া আছে। পিছনে মোরওভার একটা টনিও কাভার অ্যাডজাস্টমেন্ট আছে, চাইলে আপনারা টনিও কাভারটাকেও এখানে প্লেস করতে পারবেন। আমরা এখন এইটার সবচেয়ে বেশি যে জিনিসটা আকর্ষণীয়, এটার ইন্টেরিয়র এবং ভিতরের প্রিমিয়াম ফিচারগুলো দেখব। Let's go everyone. আমরা এখন Lexus RX 300 এর ভিতরে বসে আছি এবং ভিতরে ইন্টেরিয়রে বসেই অনেক অনেক বেশি প্রিমিয়াম ফিল করতে পারছি। এখানে আমি ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, তার পাশাপাশি ব্রাউন একটা ডুয়াল টোন কিন্তু এখানে অ্যাডজাস্ট করে দেওয়া। উডেন প্যানেল আছে বেশ কিছু জায়গায়, যেটা গাড়িটাকে অনেক বেশি প্রিমিয়াম করে তুলেছে। এখানের এই অ্যানালগ ক্লকটা কিন্তু প্রথমেই আপনাদের নজর কাড়বে এই গাড়িতে বসার পরে। আমি যদি স্টিয়ারিং এর কথা বলি, এখানে উডেন প্যানেলও আছে, এখানে লেদার স্টিয়ারিংটাও আছে, যাতে ধরে আপনাদেরকে অনেক বেশি কনফিডেন্ট ফিল করা যায়। এটা কিন্তু পাওয়ার অ্যাডজাস্টেবল জয়স্টিক থেকে আপনারা এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন ফুললি অটোমেটিক ভাবে। লেফট সাইডে ইনফোটেনমেন্ট বাটনগুলো দেওয়া আছে এখানে এবং রাইট সাইডে রাডার ক্রুজ কন্ট্রোলের বাটন এবং সব সেফটি সেন্সর বাটনগুলো কিন্তু দেওয়া আছে। রাডার ক্রুজ কন্ট্রোলের যে বাটনটা, সেটা কিন্তু নিচের দিকে এখানে পয়েন্ট আউট করে দেওয়া আছে একটা নবের মধ্যে। এবং প্যাডেল শিফটার আছে, এটা যখন আপনারা ড্রাইভ করবেন এটাতে কিন্তু তিনটা মোড আছে by the way, eco mode, sport mode এবং S+ একটা মোড আছে। ওই মোডগুলোতে দিয়ে আপনারা প্যাডেল শিফটার ইউজ করে অনেক বেটার আউটপুট এই গাড়িটা থেকে আপনারা জেনারেট করতে পারবেন। এখানে সব জায়গায় প্রিমিয়াম লেদার দেওয়া আছে এবং প্রত্যেকটা নব কিন্তু সফট টাচ, সো খুব ইজিলি আপনারা এই গাড়িটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। যদিও প্রথমে আপনাদেরকে মনে হতে পারে অনেক বেশি অ্যাডজাস্টমেন্ট, অনেক বেশি নব, বাট ট্রাস্ট মি, কয়েকদিন ড্রাইভ করার পরেই আপনারা এটাতে অনেক বেশি ইউজ টু হয়ে যাবেন। এবং এইখানে যে ছোট্ট প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলটা কিন্তু পুরোটাই টাচ, এইটা টাচ স্ক্রিনের সাথে কানেক্টেড। আপনারা এখান থেকে টাচ করে এক হাত দিয়ে ড্রাইভ করার সময় সবকিছু অ্যাডজাস্টমেন্ট এখান থেকে করতে পারবেন। মেনু বাটন দেওয়া আছে, ম্যাপ বাটন দেওয়া আছে, ব্যাকে চাইলে যেতে পারবেন। এখানে সিভিটি ট্রান্সমিশন গিয়ারের নবটা আমি দেখতে পাচ্ছি। নবের পাশে দুইটা কাপ হোল্ডার দেওয়া আছে। এই কাপ হোল্ডারটাকে কিন্তু আরো বড় করা যায় যদি বড় কোনো কিছু আপনারা এখানে নিতে চান। এবং এটাতে এখানে একটা পুশ বাটন আছে, প্রেস করলে নিচের যে বাটনটা আবার উপরে উঠে যায়। সো এখানে একটা ফোন রাখারও জায়গা দেওয়া আছে, যাতে আপনারা আপনাদের ফোনটাও রাখতে পারেন। 2.1 অ্যাম্পিয়ারের দুইটা USB port দেখতে পাচ্ছি, একটা বড় সকেটও দেওয়া আছে, চাইলে আপনারা কানেক্ট করতে পারবেন আপনাদের ল্যাপটপের সাথে। এছাড়াও এই 12.3 ইঞ্চিসের ইনফোটেইনমেন্ট ডিসপ্লেটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এবং উপর থেকে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এবং এখানে সানভাইজার দেওয়া আছে with vanity mirror both driver এবং প্যাসেঞ্জারের জন্য। এখানে গ্র্যাব রিল দেখতে পাচ্ছি এবং গ্র্যাব রিলেও এখানে সফট লেদার ইউজ করা, ধরে আপনাদের অনেক বেশি প্রিমিয়াম ফিল হবে। এখানের যে লাইটগুলো এগুলো কিন্তু অটো, জাস্ট প্রেস করলে এগুলো অন অফ হয়ে যাবে। তো বুঝতেই পারছেন কতটা প্রিমিয়াম এই গাড়িটা। লেক্সাসের এল লোগোটা কিন্তু এই স্টিয়ারিং এর মিডলে দেওয়া, যেটা অনেক বেশি স্ট্যান্ড আউট করছে। এবং গাড়িটার যে পাওয়ার বাটনটা এটা কিন্তু লেফট সাইডে ঠিক নিচের দিকে ইঞ্জিন স্টার্ট স্টপ বাটনটা দেওয়া আছে। এখানে এই দুইটা সিটে কিন্তু power adjustable seat, that means আমি নিজের ইচ্ছে মতো সিটটাকে রিক্লাইন ডিক্লাইন থেকে শুরু করে নিচু উঁচু, লাম্বার সাপোর্ট সবকিছুই কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন এই গাড়িটাতে। পাশাপাশি সিট মেমোরি দেওয়া আছে এখানে। ইউজুয়ালি হ্যারিয়ার বলেন বা অন্যান্য গাড়িতে কিন্তু দুইটা সিটে আপনারা সিট মেমোরি দুই ধরনের অ্যাডজাস্ট করতে পারবেন, বাট এটাতে 1, 2, 3, তিনটা অ্যাডজাস্টমেন্ট মেমোরি সেভ রাখতে সক্ষম বোথ ড্রাইভার এবং ফ্রন্ট প্যাসেঞ্জার সিটের জন্য। ব্যাক সিটগুলোও কিন্তু power by the way, but ওটাতে সিট মেমোরি নেই, সিট মেমোরি সামনে থাকে। এখানে আমি গ্লেজ ক্লাস্টারটা দেখতে পাচ্ছি, অনেক বেশি সুন্দর লাগছে গ্লেজ ক্লাস্টারটা দেখতে, সামনে থেকে খুব প্রিমিয়াম একটা ফিল দিবে গাড়িটাতে। এসি ভেন্ট দেওয়া আছে চারটা করে এবং ছোট ছোট টুইটার গুলো দেওয়া আছে পিছনে স্পিকারের। স্পিকার বা সাউন্ড সিস্টেম নিয়ে যদি আমি বলি, এটাতে মার্ক লেভিনসনের আউটস্ট্যান্ডিং সুপার সাউন্ড কোয়ালিটি আপনারা এই ধরনের গাড়িতে পাবেন। সামনে দুটো বড় বড় স্পিকার প্যানেল আমি দেখতে পাচ্ছি নিচের দিকে দেওয়া আছে, পিছনেও স্পিকার দেওয়া আছে ছোট ছোট টুইটার সহ, যাতে সাউন্ড কোয়ালিটিটা আপনারা বেটার ফিল করতে পারেন। এখানে অটো ডিমিং ফিচার সহ রেয়ার যে মিররটা এখানে কিন্তু দেওয়া আছে, সো মিররটা আপনাদেরকে হেল্প করবে ড্রাইভিং করার সময়। এখানে একটা সানগ্লাস হোল্ডার আমি দেখতে পাচ্ছি, এখানে চাইলে আপনারা আপনাদের গ্লাসগুলো ক্যারি করতে পারবেন, এটা আবার অফ করেও রাখতে পারবেন। এবং এখানের যে সিটগুলো, এই সিটগুলোতে কিন্তু বোথ হিটেড এবং ভেন্টিলেটেড সিট আপনারা এখানে পাবেন, বোথ ওয়ার্ম এবং কোল্ড দুটোই হবে। যদিও বাংলাদেশে আসলে ওয়ার্মটা লাগে না, বাট তারপরেও যারা লং জার্নি করবেন বা লং রুটে ড্রাইভ করবেন তাদের কিন্তু হালকা করে একটু যদি অন করে রাখেন তাহলে শরীরে যদি কোনো ব্যথা থাকে সেটা কিন্তু আর থাকবে না এবং একটা খুব ভালো জেন্টাল ওয়ার্ম ফিল হবে আপনাদেরকে, আপনারা ফিল পাবেন থ্রু আউট the journey. So সবকিছু মাথায় রেখে এই গাড়িটাকে অনেক বেশি প্রিমিয়াম করে তোলা হয়েছে। এখানে ছোট্ট একটা নব দেওয়া আছে, এই নবটা থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন ইকো মোড, নর্মাল মোড এবং স্পোর্ট এবং স্পোর্ট প্লাস মোড গুলো কিন্তু আপনারা এখান থেকে অ্যাভেল করতে পারবেন। এখানে উডেন প্যানেলটা আমি দেখতে পাচ্ছি, সাইডেও এখানে একটা উডেন প্যানেলের ছোট্ট করে অ্যাডজাস্টমেন্ট দেওয়া। প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলো কিন্তু সবসময় একটা প্রিমিয়াম টাচ দেওয়ার চেষ্টা করে। এই গাড়িটাতে কিন্তু প্রিমিয়াম টাচের কোনো শেষ নেই, প্রত্যেকটা জায়গায় অনেক বেশি ডিটেইল এবং অনেক বেশি প্রিমিয়াম করে তোলার চেষ্টা করেছে। আমি নিজেও জানি না এই ভিডিওটাতে আমি কতবার এই প্রিমিয়াম ওয়ার্ডটা ইউজ করেছি, বাট যেহেতু এটা একটা প্রিমিয়াম গাড়ি সো এইটা অবশ্যই আমাকে বলতেই হবে।
আপনারা এই ধরনের গাড়িগুলো যখন ড্রাইভ করবেন বা টেস্ট ড্রাইভ দিবেন, আপনাদের খুবই ওয়াও ফিল হবে এবং আপনারা আসলেই এই ধরনের গাড়িগুলোর প্রেমে পড়ে যাবেন এক কথায়। এই গাড়িটাতে অনেক বেশি লেদার ইউজ করা এবং লেদারটাও খুব হাই কোয়ালিটি লেদার আমার মনে হচ্ছে। অন্যান্য যে লেদার আমি ইউজুয়ালি গাড়িগুলোতে দেখি সেটা একদমই এখানে ইউজ করা না। এর যে হাতলটা এখানে দেওয়া, এটাও কিন্তু ক্রোমের, এটাও গ্র্যাব করে আপনাদের খুব চমৎকার ফিল হবে। রাইট সাইডে লক করা থেকে শুরু ইউজুয়াল যে বাটনগুলো থাকে সবগুলো দেওয়া আছে। আমরা এখন আসলে এই গাড়িটার কি বলবো, এই গাড়িটাতে আসলে বলার শেষ নেই, এই গাড়িতে বলে শেষ করা যাবে না। এখানে গ্লাভ কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি, এক্সট্রা আরো স্পেস দেওয়া আছে, ভিতরে ইউএসবি পোর্ট এবং পাওয়ার সকেটও দেওয়া আছে। আপনারা যাতে পর্যাপ্ত পরিমাণ ইলেকট্রিসিটি ইউজ করতে পারেন, ল্যাপটপে কানেক্ট করতে পারেন, ফোন কানেক্ট করতে পারেন, সবকিছুর ব্যবস্থা করে দেওয়া। আমরা এখন রেয়ার সিটগুলো দেখবো। রেয়ার সিটগুলো কিন্তু সুপিরিয়র সিট, আমি মনে করছি পিছনে অনেক বেশি কমফোর্ট। Let's see everyone, আমরা এখন এই রেয়ার সিটে বসে আছি। রেয়ার সিটগুলো কিন্তু অনেক বেশি সুপিরিয়র, আমি যেটা বলেছিলাম অনেক প্রিমিয়াম, এবং এই সিটগুলোকে কিন্তু আপনারা ডিক্লাইন এবং রিক্লাইন করতে পারবেন। পাওয়ার দেওয়া আছে, আমি চাইলে এখানে লেফট সাইডে একটা বাটন দেওয়া আছে, আমি এটাকে সামনে নিয়ে আসতে পারবো এবং চাইলে পিছনের দিকেও কিন্তু নিজের মতো করে অ্যাডজাস্ট করতে পারবো। এছাড়াও এই সিটগুলোকে কিন্তু আপনারা চাইলে সামনে পিছনে নিতে পারবেন, লিভার দেওয়া আছে। এছাড়াও পিছনে দুটো এসি ভেন্ট দেওয়া আছে, হিটেড সিটগুলোর নবগুলো পিছনের দিকে, এখানে পাওয়ার সকেট আমি দেখতে পাচ্ছি এবং এছাড়াও 100 ওয়াটের এখানে একটা পাওয়ার সকেটও কিন্তু দেওয়া আছে। এখানে প্রিমিয়াম গাড়িতে অবশ্যই প্রিমিয়াম লেভেলের একটা পিছনের হ্যান্ডরেস্ট থাকবে। এই হ্যান্ডরেস্টটা যখন আপনাদের প্যাসেঞ্জার থাকবে না, আপনারা নামিয়ে এখানে এনজয় করতে পারবেন। এটাতে প্রেস করলে আপনারা এখানে একটা ছোট্ট কম্পার্টমেন্ট আরো এক্সট্রা করে পেয়ে যাবেন ওয়ালেট ফোন রাখার জন্য, এবং এখানে কিন্তু এটা প্রেস করলে আপনাদেরকে এই পোর্শনটা ওপেন হয়ে যাবে এবং কাপ হোল্ডার হিসেবে আপনারা দুইটা কাপ রেখে এখানে ড্রিঙ্কস এনজয় করতে পারবেন। সো বুঝতেই পারছেন প্রিমিয়ামনেসের কিন্তু আসলে এখানে শেষ নেই। বোথ সিটগুলো আমি বলেছিলাম ভেন্টিলেটেড, এখানে যে লাইটটা দেওয়া আছে এটাও কিন্তু এলইডি লাইট, আপনারা অন অফ করে নিতে পারবেন। গ্র্যাব রেল দেওয়া আছে দুজনের জন্যই। এছাড়াও স্পিকারের ছোট টুইটার গুলো কিন্তু উপরের দিকে প্লেস করে দেওয়া। দেখতে পাচ্ছি আমি ব্রাউন টাচটা কিন্তু সাইড প্যানেলেও এসেছে এবং পিছনে বসে যে কমফোর্টটা এটা আমি আসলে ভাষায় বলতে পারবো না, এবং পিছনের স্পেসটাও কিন্তু অনেক অনেক বেটার। আমি 6 ফিট টল হওয়ার পরেও এখানে আমি পর্যাপ্ত পরিমাণে লেগ স্পেস পেয়েছি, অনেক বেটার আমি হেডরুমও পেয়েছি। বুঝতেই পারছেন RX হচ্ছে রিল্যাক্সিং কার, সো এটাতে রিল্যাক্স এবং বেটার স্পেস তো আপনারা পাবেনই। বুঝতেই পারছেন এই গাড়িটা কত বেশি প্রিমিয়াম এবং এলিট ক্লাসের। আসলে বাংলাদেশে যারা এলিট ক্লাসের কিছু ক্লায়েন্ট আছেন আমাদের, তারাই কিন্তু আসলে লেক্সাস গাড়িগুলো আমাদের কাছ থেকে প্রি অর্ডার করে পারচেস করছেন। সো এলিট ক্লাসের মানুষের অন্যতম প্রধান চয়েস হচ্ছে লেক্সাস। এখন আপনি বলতে পারেন মার্সিডিজ বা BMW না নিয়ে কেন আমি লেক্সাসটা চয়েস করব? লেক্সাসের বেটার রিসেল ভ্যালু এবং রিলায়েবিলিটির জন্যই কিন্তু মানুষ মার্সিডিজ BMW কে স্কিপ করে একটা লেক্সাস গাড়ি এফোর্ড করে থাকে। তাই দেরি না করে আপনার পছন্দের হয় Lexus RX, Lexus ES, Lexus IS বা লেক্সাস NX ভার্সনগুলো কিন্তু প্রি অর্ডার করতে পারছেন কার থিওরি বিডির মাধ্যমে। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলতে পারেন, ভিজিট করতে পারেন গুলশান একের আমাদের কর্পোরেট হাউসটি। Thank you so much for watching this video. See you next time ইনশাআল্লাহ।